নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সজনে ডাঁটার একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। এটা নতুন কোনো রান্না নয়, গরমকালে প্রায় সকলের বাড়িতেই এই রান্না হয়ে থাকে। আপনারা সকলেই জানেন এই রান্না কিভাবে করতে হয়, কিন্তু সকলেরই রান্না করার ধরন আলাদা। আমি কিভাবে করছি সেটাই আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করতে চলেছি। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এই যে দেখুন, এখানে সজনে ডাঁটাটা যেহেতু আমি লম্বা করে কেটেছি, সেই কারণে আলুটাকেও আমি লম্বা করে কেটেছি, এতে দেখতে ভালো লাগে। আর এখানে দেখছেন, আপনারা যারা আমার পুরনো বন্ধু তারা প্রত্যেকেই জানেন আমি সর্ষে আর পোস্ত শুকনো গুঁড়ো করে রাখি। এই যে দেখুন, এখানে আমি তিন চামচ পোস্ত বাটা নিলাম আর তিন চামচ সর্ষে বাটা, দুটোই সমপরিমাণ নিলাম। সমপরিমাণ দিলে রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো এরপর আমি এতে খানিকটা জল অ্যাড করব। এই যে দেখুন, জল অ্যাড করে এটা মিনিট পনেরো আমি একটু এটাকে গুলিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এরপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করে দিলাম। এই রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলে করব। আপনারা আপনাদের পছন্দ মতন তেল ইউজ করতে পারেন। তো এতে আমি তেলটা গরম হয়ে গেছে, এক চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দু আধখানা করে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু গরম হতেই আমি ওতে আলুর টুকরোগুলো অ্যাড করে দিলাম। এরপরে ওতে স্বাদ মতো নুন আর এক চামচ হলুদ দিয়ে আলুটাকে আমি মিনিট চার পাঁচ ফ্রাই করে নেব। এরপর আমি অর্ধেক টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাকেও অ্যাড করলাম আর চারটে কাঁচা পাকা লঙ্কা অ্যাড করে দিলাম। এরপর আমি সজনে ডাঁটাও অ্যাড করে দিলাম। দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিচ্ছি। এরপর আমি যে সর্ষে পোস্ত ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও অ্যাড করে দিলাম। আবারও ওটাকে সর্ষে পোস্তর সঙ্গে একসঙ্গে নাড়াচাড়া করে মিনিট চার পাঁচ ওটাকে কুক হতে দেব। তারপরে আমি বাটি ধোয়া জলটাও অ্যাড করে দিলাম। আবারও ওটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ কুক হতে দিলাম।
এরপরে আমি ওতে এক চামচ চিনি অ্যাড করলাম। যেহেতু এটা নিরামিষ রেসিপি, আপনারা সবাই জানেন নিরামিষ রেসিপিতে নুন ঝাল একটু মিষ্টি দিলে নুন ঝাল মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর হয়, সেই কারণেই আমার আমি মিষ্টিটাকে প্রেফার করি। আপনারা যদি পছন্দ না করেন মিষ্টিটা স্কিপ করতে পারেন। এরপর আমি পরিমাণ মতন জলও ওতে অ্যাড করে দিলাম, যাতে আলু আর ডাঁটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এরপর ওটাকে ঢাকা চাপা দিয়ে আমি মিনিট পাঁচ সাত কুক হতে দিলাম। মিনিট পাঁচ সাত পরে আমি ঢাকাটা খুলে নিলাম। এই যে দেখুন, আমার ডাঁটা আলু দুটোই অলমোস্ট কুক হয়ে গেছে, সুসেদ্ধ হয়েছে। তারপর আমি ওতে ধনে পাতা কুচি কেটে রেখেছিলাম, সেটাকেও অ্যাড করে দিলাম। এই নিরামিষ রেসিপিটাতে ধনে পাতা কুচি দিলে কিন্তু ভীষণই ভালো লাগে। আবারও ওটাকে নাড়াচাড়া করে মিনিট দুই তিন কুক হতে দিলাম। এরপর আমি একটু কাঁচা সর্ষের তেল ওর মধ্যে অ্যাড করে দিলাম। কাঁচা সর্ষের তেলটা শেষে দিলে কিন্তু এর ফ্লেভারটা খুবই সুন্দর হয় বলে আমার মনে হয়। তো এই রেসিপিটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এটি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আপনাদের যদি ভালো লেগে থাকে আজকের এই ডাঁটা আলু চচ্চড়ির রেসিপি, তাহলে অতি অবশ্যই আমার মতন করে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যারা আমার পুরনো বন্ধু, তাদেরকে আমার এই রেসিপি একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।